gongasagor মেলা উপলক্ষে এবার যাত্রীদের জন্য বেশ কিছু বিশেষ পরিষেবা নিয়ে হাজির হচ্ছে পূর্ব রেলওয়ের sihalda ডিভিশন। আগামী 12 থেকে 16ই জানুয়ারি 2025 পর্যন্ত চলবে gongasagor মেলা। এই বছরই রয়েছে কুম্ভ মেলা। আর এই কারণেই এবার গঙ্গাসাগরে যাত্রী সংখ্যা অন্যান্য বছরের তুলনায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে যথেষ্ট। এই কারণে পূর্ব রেলের তরফে এবার gongasagor পর্যন্ত যাত্রীদের পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে মোট 72টি স্পেশাল ট্রেন চালানোর উদ্যোগ নেওয়া হচ্ছে বলে পূর্ব রেলওয়ের তরফে জানানো হয়েছে। এছাড়াও যাত্রী সুবিধার জন্য বিশেষ হেল্প বুথও তৈরি করা হয়েছে। নিরাপত্তার জন্য আরপিএফ সংখ্যা বাড়ানো হয়েছে। এর পাশাপাশি টিকিট কাউন্টারের সংখ্যাও বাড়ানো হয়েছে। সবকিছু যাতে সুচারুভাবে চলে তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে রেলের পক্ষ থেকে। সেই সঙ্গে বেশ কিছু সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। অতিরিক্ত মোবাইল টিকিট ভেন্ডিং মেশিনের ব্যবস্থাও থাকছে, যাতে যাত্রীদের টিকিট কাটতে অসুবিধে না হয়। প্রত্যেকবারের মতোই এবারও বিপুল জনসমাগম হবে gongasagor মেলায় বলে মনে করছে রেল কর্তৃপক্ষ। আর তার জন্যই পুরোপুরি প্রস্তুত রয়েছে রেল দপ্তর, যাতে gongasagor যাত্রীদের কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হতে হয় তার জন্য সবদিকেই বিশেষ নজর রাখা হয়েছে বলে জানাচ্ছে পূর্ব রেল কর্তৃপক্ষ।
আগামী 12ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি gongasagor মেলায় sihalda ডিভিশন এক্সপেক্ট করছে যে হিউজ ক্রাউড হবে। এবারে পূর্ণকুম্ভ আছে, মহাকুম্ভ আছে, তার জন্য হয়তো বিহার ইউপির থেকে ইনফ্লাক্স কিছুটা কম হলেও হতে পারে, কিন্তু তা সত্ত্বেও আমরা যথেষ্ট জনসমাগম এক্সপেক্ট করছি। বিইং এ ট্রান্সপোর্টার, আমরা ন্যাশনাল ক্যারিয়ার, আমাদের চেষ্টা থাকবে লোকের আগমন প্রস্থান যেন সুচারু হয়। তার জন্য আমরা বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছি sihalda ডিভিশন। একটা হচ্ছে 12 থেকে 16 জানুয়ারি আমরা কম বেশি 72টা স্পেশাল ট্রেন চালাবো, 72টা।
ব্যুরো রিপোর্ট, aajbangla।